আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। এখানে আপনারা একটা স্ট্রেঞ্জার কোম্পানির এমসিএ পাঁচশো ষোলো দেখতেছেন। এটা আপনার হচ্ছে মডিফাই করা, এক কথায় এটা আপনারা হাত ভাড়া মারার জন্য, বিয়াবাড়ি পিকনিকের জন্য এমপ্লিফায়ারটা তৈরি করা হয়েছে। আমরা ষোলো দুগুণ বত্রিশ ট্রানজিস্টর ইউজ করছি, চারটা পাওয়ার ক্যাপাসিটার ইউজ করা আছে, transformer hundred percent copper use করা আছে, পঞ্চাশ জিরো পঞ্চাশ। হ্যাঁ, তো এটা দিয়ে আপনারা এক পেয়ার তিনের মাল সুন্দর চালাইতে পারবেন, বা ফোরের মালও ভালো বাজবে আর কি। যেগুলো চার ইঞ্চি ভয়েস কলের স্পিকারের ওয়াট কম, সেই স্পিকারগুলো ভালো বাজবে। এটা আমরা বিক্রয় করে ফেলবো। এটা আপনার হচ্ছে পার চ্যানেলে ষোলোটা করে ট্রানজিস্টর। এটার দাম নির্ধারণ করছি ষোলো হাজার পাঁচশো টাকা। অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন। এটার উপরে ঢাকনা আছে। হ্যাঁ, এর পাশাপাশি আপনাদেরকে দেখাই, এটার এসি গটটা আছে প্রায় দুই গজের মতো এবং অরিজিনাল খুরা স্ট্যান্ডগুলো আছে তার আটকানোর জন্য। এখন এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই এটা নিতে পারবেন। আমাদের সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। দাম দর করার সুযোগ আছে আপনাদের। আর রাত বারোটার পর আমাকে কেউ কল দিবেন না, সকাল এগারোটার পর থেকে কল দেওয়া শুরু করবেন। আমাকেও রেস্টের রেস্টের প্রয়োজন আছে, আমি অনেক রাত পর্যন্ত কাজ করি দোকানে। তো যাদের প্রয়োজন সরাসরি কল দিয়ে দাম দর করে আপনারা এটা ফাইনাল করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।